ফরিদপুরের ভাঙ্গায় এবার একশো পরিবার পেল এক টাকায় গরুর মাংস। বৃহস্পতিবার বিকাল তিনটার দিকে ভাঙ্গা উপজেলার পুকুরিয়া তেলের পাম্প সংলগ্ন এলাকায় মাধবপুর বাস স্ট্যান্ড ও মাধবপুর টেকনিক্যাল কলেজ এলাকায় গরিব অসহায় হতদরিদ্রদের মাঝে এক টাকায় এই গরুর মাংস বিতরণ করা হয়। ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি রায়হান জামিলের উদ্যোগে এক টাকায় শতাধিক পরিবারের মধ্যে এই গরুর মাংস বিতরণ করা হয়। এক টাকায় গরুর মাংস পাওয়া ভ্যান চালক রহিমউদ্দিন শেখ জানান, কুরবানিতে গরুর মাংস পেয়েছিলাম, এরপরে আর গরুর মাংস খাওয়া হয়নি। আজ এক টাকায় গরুর মাংস পেয়ে পরিবার নিয়ে দুই বেলা গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবো। এ বিষয়ে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি রায়হান জামিল বলেন, গরিব অসহায় মানুষ মাংস কিনে খেতে পারে না। এজন্যই আমি আজ ভাঙ্গা উপজেলার বিভিন্ন স্থানে একশো পরিবারের মধ্যে একশো কেজি গরুর মাংস প্রতীক হিসাবে এক টাকায় বিক্রি করেছি। আমি এর আগে বিভিন্ন সময় অসহায় হতদরিদ্র মানুষের মাঝে চাল ইত্যাদি বিতরণ করেছি। এর আগে সদরপুর উপজেলায় দশ টাকায় ইলিশ মাছ বিক্রি করেছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষ যেন দুবেলা গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে। ভবিষ্যতে আমার মানব কল্যাণে এই সমস্ত কাজ অব্যাহত থাকবে।
গরুর মাংস সারা সারা বছর কিনে খাওয়ার পাই না, ভ্যান চালাই সাতশো আটশো টাকা মনে এক এক ইনকাম, কিনে খাওয়ার পাই না। সে দিল, এর আল্লাহ দীর্ঘজীবী করুক, ভালো করুক, এর যে জায়গা আছে সেখানে সম্মান পায়।
একটু ভালো আছে না?
এক কেজি গরুর মাংস পাইয়ে আমরা খুশি হয়েছি।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। ওকে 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 ওকে।
লাগলো কথাবার্তা খুব ভালো লাগলো।
এর আগে কখনো এরকম কোনোদিন পেয়েছি?
না না, এরকম কোনোদিন পাইনি।
এই যে গরুর মাংসের যে দাম আজকাল তো যে অভাব, মানুষ তো কিনতে পারে না।
না না, সাতশো সাড়ে সাতশো টাকা কেজি, আর যেটা এক টাকা কেজি তাও তো দেওয়ার পারলাম না, নাই।
আসসালামু আলাইকুম।
আর নাই, আর নাই, শেষ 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 শেষ। গরুর গোশ দেওয়ার জন্য এক টাকা কেজিতে
কতজন মানুষের মাঝে দিচ্ছেন?
আমরা একশো মানুষ, একশো ঘরের আর কি মতো দিচ্ছি সবাই। খুব ভালো, আমরা তার সাথে থাকিয়া এই করে চলাফেরা সব দিকে সব কিছু।
মানে এই যে যে মানুষকে দিচ্ছেন, গরিব অসহায় মানুষকে, আপনার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। তার সাথে আমরা আসছি সবাই মিলে।
আজকে আমি মাত্র এক টাকা কেজিতে আজকে আমি মাত্র এক টাকা কেজিতে গরুর গরুর মাংস মানব গরিব মানুষদের মাঝে বিতরণ করেছি, যাতে করে গরিব অসহায় মানুষ একদিন হলেও যেন সুন্দরভাবে তারা খেতে পারে। আপনারা জানেন যে গরিব অসহায় মানুষের জন্য গরু গোস্ত কিনে খাওয়াটা প্রায় অসম্ভব, কারণ গরু গোস্তের দাম অনেক বেশি। ইনশাল্লাহ আগামীতেও এই ধরনের সেবামূলক কাজ অব্যাহত থাকবে। অতীতেও আমি দুই টাকা কেজি চাল, দশ টাকা করে ইলিশ মাছ, দশ টাকা হালি ডিম দিয়েছি। ইনশাল্লাহ সামনে এই ধরনের কাজ অব্যাহত থাকবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আজকে কত কেজি মাংস দিলেন?
আজকের এই কতজন লোকের মাধ্যমে এই বিতরণ মোটামুটি?
আজকে আমরা প্রায় একশো পরিবারকে আমরা এক টাকা কেজিতে গরু গোস্ত বিতরণ করেছি। আর ইতিপূর্বে আমরা ইলিশ মাছ বিতরণ করেছিলাম, তখন এক জায়গায় দেওয়ার কারণে একটু বিশৃঙ্খলা হয়েছিল, ধনী গরিব সর্বশ্রেণী মানুষ এসেছিল। এই জন্য আজকে আমরা গরিব দুঃখী মানুষদেরকে খুঁজে খুঁজে তাদের কাছে আমরা গরু গোস্তটা বিতরণ করেছি।
আজকে যে এই মহতি একটা কাজ করলেন, এই ভবিষ্যতে কি আপনার এরকম আরো কোনো পরিকল্পনা আছে?
ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আগামীতেও এই ধরনের কাজ অব্যাহত থাকবে এবং এটা নির্বাচন কেন্দ্রিক না, নির্বাচন যদি শেষ হয়ে যায় তারপরেও আমার এই ধরনের কাজ ইনশাল্লাহ আমাকে সবসময় আপনারা পাবেন।